নমস্কার, Invest Bengali ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা কথা বলবো এমন এক মানুষকে নিয়ে যিনি বিনিয়োগ জগৎকে নতুন দিশা দেখিয়েছেন। তিনি আর কেউ নন, Warren Buffett. আপনি কি জানেন, বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি Warren Buffett যখন প্রথম শেয়ার কিনেছিলেন তখন তার বয়স ছিল মাত্র এগারো বছর। আজ তিনি একশো কুড়ি বিলিয়ন ডলারেরও বেশি সম্পদের মালিক। কিন্তু কিভাবে একজন সাধারণ ছেলের মধ্য থেকে বিশ্বের সবচেয়ে সফল বিনিয়োগকারীদের একজন হয়ে উঠলেন তিনি? কিভাবে তিনি বার্কশায়ার হ্যাথওয়েকে শূন্য থেকে এক বিশাল সাম্রাজ্যে পরিণত করলেন? এই ভিডিওতে আমরা জানব Warren Buffett সম্পর্কে। তার আগে জানিয়ে রাখি, বিনিয়োগ বা ব্যবসা সংক্রান্ত প্রতিদিনের খবর জানতে রয়েছে আমাদের নিজস্ব অ্যাপ buzy with info. এই অ্যাপে আপনি প্রতিদিন বিনামূল্যে পাবেন গুরুত্বপূর্ণ খবর, বিজ্ঞাপনমুক্ত ও নির্ভরযোগ্য আপডেট, তাও আবার আপনার মাতৃভাষা বাংলায়। পাশাপাশি থাকছে ব্যবসা ও শেয়ার বাজার সংক্রান্ত দরকারি তথ্য একেবারে বিনামূল্যে। ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অ্যাপটি এখনই ডাউনলোড করুন। buzy with info, বিনিয়োগের খবর এবার বাংলায়। Chapter one, childhood and education. উনিশশো তিরিশ সালে ওমাহা নেব্রাস্কার এক সাধারণ পরিবারে জন্ম নিয়েছিলেন Warren Buffett. ছোটবেলা থেকেই তিনি টাকার প্রতি অদ্ভুত আকর্ষণ অনুভব করতেন। মাত্র ছয় বছর বয়সে তিনি কোকাকোলার বোতল কিনে তা বেশি দামে বিক্রি করে লাভ করতেন। এগারো বছর বয়সে তিনি তার প্রথম শেয়ার কেনেন। এই ছোট বয়সে বিনিয়োগের আসল মজা তিনি বুঝে গিয়েছিলেন। তার বাবা ছিলেন একজন কংগ্রেসম্যান, যার কারণে ওয়ারেন শেয়ার মার্কেটের প্রতি আগ্রহী হন। পরে তিনি ইউনিভার্সিটি অব নেব্রাস্কা থেকে স্নাতক হন এবং হার্ভার্ড বিজনেস স্কুলে আবেদন করলেও সেখানে ভর্তি হতে পারেননি। তবে তার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ছিল কলম্বিয়া বিজনেস স্কুলে যাওয়া, যেখানে তিনি তার গুরু বেঞ্জামিন গ্রাহামের কাছ থেকে ভ্যালু ইনভেস্টিংয়ের মৌলিক ধারণা শেখেন। বেঞ্জামিন গ্রাহামের বিখ্যাত বই the intelligent investor যে কোনো বিনিয়োগপ্রেমী মানুষের কাছে অনেকটা গীতা, কোরআন অথবা বাইবেলের মতো। Chapter two, rise of Berkshire Hathaway. উনিশশো ষাটের দশকে বাফে একটি ক্ষতিগ্রস্ত টেক্সটাইল কোম্পানি বার্কশায়ার হ্যাথওয়ে কেনেন। প্রথম দিকে এটি তার জন্য লাভজনক ছিল না, কিন্তু এরপর তিনি কোম্পানিটিকে সম্পূর্ণভাবে বদলে দেন। তিনি ধীরে ধীরে টেক্সটাইল ব্যবসা বাদ দিয়ে বিভিন্ন লাভজনক শিল্পে বিনিয়োগ করতে থাকেন। বাফে তার কোম্পানির বিনিয়োগ কৌশল গড়ে তোলেন এই ধারণার উপর যে ভালো কোম্পানিগুলিতে দীর্ঘমেয়াদী বিনিয়োগই সবচেয়ে বেশি লাভজনক। ওয়ারেন বাফেকে ওরাকেল অফ ওমাহা বলা হয়, কারণ তিনি দীর্ঘমেয়াদী বিনিয়োগ কৌশলের মাধ্যমে অবিশ্বাস্যভাবে সফল হয়েছেন। ভবিষ্যৎ বুঝে বিনিয়োগ করার দক্ষতা, বাজার বিশ্লেষণের ক্ষমতা আর বার্কশায়ার হ্যাথওয়েকে সফল করার জন্য বিনিয়োগকারীরা তাকে এই সম্মানে সম্মানিত করেছেন। Berkshire Hathaway Apple, Bank of America, American Express, Coca Cola, Chevron এবং অক্সিডেন্টাল পেট্রোলিয়ামের মতো সফল কোম্পানির শেয়ারে বিনিয়োগ করে আজ বিশ্বের অন্যতম বৃহৎ কংগ্লোমারেট হয়ে উঠেছে। দু হাজার তেইশ সালের আগস্ট মাসে বাফের পোর্টফোলিওর সেভেন্টি এইট পার্সেন্ট এই ছটি শেয়ারে বিনিয়োগ করা হয়েছিল, যার মধ্যে অ্যাপেলেই ছিল forty five point six percent. দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে বার্কশায়ার হ্যাথওয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম নন টেক কোম্পানি হিসেবে ওয়ান ট্রিলিয়ন ডলার বাজার মূলধন অর্জন করে। এই সাফল্য বাফের দক্ষ নেতৃত্ব এবং সঠিক বিনিয়োগ কৌশলের প্রতিফলন। Coca Cola, American Express, Gillette, Apple এমন অনেক সফল কোম্পানির শেয়ার কেনার মাধ্যমে বার্কশায়ার হ্যাথওয়ে আজ বিশ্বের অন্যতম বড় কংগ্লোমারেট হয়ে উঠেছে। তার ইনভেস্টমেন্ট স্টাইল ছিল কম কেনো, বেশি দামে বিক্রি করো, এবং এই স্ট্র্যাটেজি তাকে বিশ্ববিখ্যাত করেছে। Chapter three, wealth and philanthropy. Warren Buffett বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের একজন হলেও তিনি বিলাসবহুল জীবনযাপনে বিশ্বাসী নন। আজও তিনি ওমাহার সেই পুরনো ছোট বাড়িতেই থাকেন, যা তিনি উনিশশো আটান্ন সালে মাত্র একত্রিশ হাজার পাঁচশো ডলারে কিনেছিলেন। তার মূল লক্ষ্য শুধু সম্পদ বৃদ্ধি নয়, বরং সমাজের কল্যাণ করা। দু হাজার ছয় সালে তিনি ঘোষণা করেন যে তিনি তার সম্পত্তির নিরানব্বই শতাংশ দান করবেন। তিনি মাইক্রোসফট প্রতিষ্ঠাতা বিল গেটসের সঙ্গে the giving pledge উদ্যোগ নেন, যেখানে বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তিদের তাদের অধিকাংশ সম্পদ দান করার জন্য অনুপ্রাণিত করা হয়। দু হাজার একুশ সালে বাফে বার্কশায়ার হ্যাথওয়ের চার দশমিক এক বিলিয়ন ডলারের শেয়ার দান করেন, যা তার প্রতিশ্রুতির অংশ ছিল। এ পর্যন্ত তিনি একচল্লিশ বিলিয়ন ডলারেরও বেশি দান করেছেন। দু হাজার চব্বিশ সালে বাফে ঘোষণা করেন যে মৃত্যুর পর তার সম্পদ বিল অ্যান্ড মেলিন্ডা গেটস ফাউন্ডেশনে না দিয়ে তার তিন সন্তানের তত্ত্বাবধানে একটি নতুন দাতব্য সংস্থায় রাখবেন। এতে বোঝা যায় তিনি তার পরিবারের মূল্যবোধের ওপর গভীর বিশ্বাস রাখেন। ওয়ারেন বাফের এই দানশীলতা এবং সাদামাটা জীবনযাপন আমাদের শেখায় যে সত্যিকারের সম্পদ কেবলমাত্র নিজের জন্য নয়, বরং সমাজের কল্যাণে ব্যবহার করাই সর্বোত্তম। Chapter four, lessons to learn. Warren Buffett শুধু একজন বিনিয়োগ গুরু নন, তিনি এক আদর্শ। তার শিক্ষা, বিনিয়োগ কৌশল এবং দানশীলতা ভবিষ্যতেও বহু প্রজন্মের মানুষকে অনুপ্রাণিত করবে। তার একটি বিখ্যাত উক্তি হল, The stock market is designed to transfer money from the active to the patient. অর্থাৎ শেয়ার বাজার আসলে ধৈর্যশীল বিনিয়োগকারীদের ধনী করে তোলে। তাহলে আপনি কি ধৈর্য ধরে বিনিয়োগ করতে চান, নাকি শেয়ার বাজারের ওঠানামায় ভয় পেয়ে সিদ্ধান্তহীনতায় ভুগবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর কি কি বিষয়ে ভিডিও দেখতে চান আপনারা, অথবা বিনিয়োগ সংক্রান্ত কোনো প্রশ্ন যদি মনে থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের প্রশ্ন নিয়েই আসবে বিশেষ কোয়েশ্চেন অ্যান্ড আনসার সেশন। আমাদের সঙ্গে থাকবেন Invest Bengali ইউটিউব চ্যানেল ও buzy with info অ্যাপের ফাউন্ডার শ্রী Arijit Chakraborty. উত্তর দেবেন আপনাদের প্রশ্নের, তাই কমেন্টে লিখে ফেলুন আপনার মনের প্রশ্নগুলি এখনই। এছাড়াও আরও একবার মনে করিয়ে দিই, ব্যবসা বা বিনিয়োগ সম্পর্কে সঠিক খবর পড়তে buzy with info অ্যাপটি ডাউনলোড করুন। লিঙ্ক রয়েছে ডিসক্রিপশনে।